আসসালামু আলাইকুম, সবাইকে টেস্ট অ্যান্ড ডিলাইটে স্বাগতম। আজ আপনাদেরকে ভেজিটেবল অ্যান্ড চিকেন দিয়ে খুবই মজাদার একটি থাই নুডলস রান্না করে দেখাবো। কথা দিচ্ছি, এভাবে নুডলস রান্না করলে যে কেউ আপনার রান্না খেয়ে প্রশংসা করতে বাধ্য থাকবে। আমি আজকে এসিআই এর এই থাই নুডলসটি ব্যবহার করছি। প্রথমে আমি একটি পাত্রে 3 ভাগের 1 ভাগ পানিতে হাফ চা চামচ লবণ ও 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে নুডলসটাকে সিদ্ধ করে নিচ্ছি। নুডলসটা সিদ্ধ হয়ে এলে একটি চালনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। খুব ভালোভাবে ছেঁকে নেওয়া হলে নুডলসটিকে ঠান্ডা পানিতে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখছি। এই পানিটি আমি ডিপ ফ্রিজে 30 মিনিটের জন্য ঠান্ডা হতে রেখেছিলাম। এখন আমি দুটো পেঁয়াজ ও 2 কোয়া রসুন কেটে নিচ্ছি। রসুনটাকে আমি একেবারে কুচি কুচি করে নিচ্ছি। নুডলসে সবজি দেওয়ার জন্য আমি ক্যাপসিকাম, বাঁধাকপি, গাজর, পেঁয়াজ পাতা ও টমেটো নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি ব্যবহার করবেন। সবজি কাটা হয়ে গেলে আমি একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে রসুন ভেজে নিচ্ছি। রসুনটা সামান্য একটু বাদামি বর্ণের হয়ে এলে আমি ছোট করে কাটা চিকেন দিয়ে দিচ্ছি। চিকেন ভাজার সময় হাফ চা চামচ লবণ দিয়েছিলাম। পেঁয়াজ দিয়ে চিকেনটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। চিকেন পুরোপুরি ভাজা হয়ে গেলে একটি ডিম ক্র্যাম্বল করে নিচ্ছি। ডিম এবং চিকেন একত্রে মিশিয়ে নিচ্ছি। এবার এক এক করে সবজি দিয়ে চিকেন এবং ক্র্যাম্বল ডিম এর সাথে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে গাজরটা একটু আগে দিয়েছি। বাকি সবজিগুলোর তুলনায় গাজর সিদ্ধ হতে সময় একটু বেশি লাগে, তাই গাজরটা আগে নিয়ে নিয়েছি। গাজরটা কিছুটা সিদ্ধ হয়ে আসলে বাঁধাকপি দিয়ে দিচ্ছি। আমি সবজিটা একটু বেশি করে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নিয়ে 1 চা চামচ টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। সবজির আসলে নির্দিষ্ট কোনো পরিমাণ নেই, যে যতটুকু সবজি খেতে পছন্দ করেন সেই সেই অনুযায়ী সবজি নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ সয়া সস ও 1 চা চামচ ওয়েস্টার সস। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে বাকি সবজিগুলোও দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে নিয়ে 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ রসুন গুঁড়া দিয়ে দিচ্ছি। সবজিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে সিদ্ধ করা নুডলসটা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই আমাদের রেস্টুরেন্ট স্টাইল সুস্বাদু থাই নুডলস তৈরি হয়ে যাবে। আমার আবার নুডলস ও পাস্তা একত্রে খুব ভালো লাগে, তাই আমি এখানে 1 কাপ পাস্তা সিদ্ধ করে অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে এটা সম্পূর্ণ বাদ দিয়ে দিতে পারেন। নেড়েচেড়ে নামিয়ে নিচ্ছি। নুডলসটা খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি সুস্বাদু ছিল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।